শবে বরাত সম্পর্কে সামনে আমরা 1-2 দিন আছে শবে বরাত আইজার। আর এই শবে বরাতের ব্যাপারে কিতা আমল করতা আপনারা কিবা ইউটিউবের মধ্যে অনেক ভিডিও খুঁজাইতরা, কিন্তু কিলা আমল কর্তা কিতা আমল কর্তা না কর্তা এই ব্যাপারে কোনো ইলা ভিডিও পাইতরা না। গতিকে এই ভিডিও দেখা, এই ভিডিওটা দেখার পরে আপনার কোনো জাত ভিডিও দেখা লাগতো না ইনশাল্লাহ। আপনি যেই মাত্র ভিডিও দেখা শেষ হইব মোবাইল বন্ধ করিয়া ফটাফট আমলের মধ্যে লাগি যাও, আর শেষ পর্যন্ত দেখবা। শেষে যে মাত হইমু 6 জন মানুষরে আল্লাহ মাগফিরাত করেন না, এই রাতগুলোর মধ্যে মাফ করেন না। এই 6 নম্বর যেটা এটা লাস্টে হইব, প্রথম জিনিসটা আমরা বুঝিলাই। আর 1 নম্বর জিনিস হইল গিয়া যে ফাজিলত, এই রাতকুর ফাজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা এই রাতকুর মধ্যে যে পর্যন্ত মানুষের মাফ করে দিন সেই সময় কবিলায় কলব আসলো নবীজির জবানাত, আর তার মধ্যে বেশ বেশ বকরি অকল রাখতা, আর 100,000 বকরি অকল রাখতা পর্যন্ত। চিন্তা করেন 1000 বকরির শরীরের মধ্যে কতটা রুম রইব, ওটা এর থেকে বেশিরভাগ মানুষের আল্লাহ তাআলা মাফ করে দিন এই রাতকুর মধ্যে। সুবহানাল্লাহ। তে চিন্তা করে দেখো এই রাতকুর মধ্যে কত বড় ফাজিলত, কত বড় ফাজিলতর রাইত হইল গিয়া এই রাইত। আর 2 নম্বর যেটা হইল গিয়া এই রাতকুর মধ্যে আল্লাহ তাআলা কিতা করেন ফরিস্তা হলো দিয়ে মানুষের তকদির লেখাই লইন, পুরা একবারে মানুষের যে এই বছরের মধ্যে পুরা অর্থাৎ বছরের বাজেট বানাই লইন আল্লাহ তাআলা ফরিস্তা হলরে দিয়ে এই বছরের মধ্যে কতজন বাচ্চা জন্ম লইবা, সে কোন সময় মারা যাইব, সে কোন সময় জিন্দা হইব, বা কোন সময় এই মানুষের ঘর থেকে একজন মানুষ খালি হইবা, সে জন্ম লইব, সে মারা যাইব, সব জিনিস একবারে কতদিন পর্যন্ত মানুষ বাঁচিব, এরপরে গরিব রইব নি না অভাব পড়ব নি, না ধনী হইব না মালদার হইব না জমি কিতা হইব, সব বাজেট এই রাতকুর মধ্যে আল্লাহ তাআলা ফরিস্তা হলোর মাধ্যমে বানাইন। আর সবে কদরের মধ্যে তকসিম করিয়া দিন, ফরিস্তা হলর জিম্মা লাগাইয়া দিন সবে কদরের মধ্যে। আর এই যে শবে বরাত এটার মধ্যে আল্লাহ তাআলা কিতা করেন বাজেট বানাইন। তো এটা হইল গিয়া 2 নম্বর মাত। আর 3 নম্বর হইল গিয়া আল্লাহ তাআলা মাগফিরাত করেন, এই রাতকুর মধ্যে বেশিরভাগ মানুষের মাগফিরাত করেন আর মাফ করে দিন, তওবা করনেওয়ালা মানুষের মাফ করে দিন। আর 4 নম্বর জিনিস হইল গিয়া এই রাতকুর মধ্যে কিতা করতাম আমরা সব বেদারি করতাম, অর্থাৎ রাত জাগিতাম, রাত জাগিয়া ইবাদত হলে এই রাতকুর মধ্যে সব আমরা ইবাদত করতে পারবো। তারপরে যেগুলো আমি ইবাদতগুলো হইয়ার এইগুলো আমরা করতে পারবো যদি এই রাতকুর মধ্যে সব বেদারি করি, অর্থাৎ পুরা জাগি এই রাতকুর মধ্যে ঘুমাই না। আর 5 নম্বর হইল গিয়া এই রাতকুর মধ্যে কবরস্থানের মধ্যে যাইবা, কবরস্থানের মধ্যে যাওয়া সুন্নত এই রাতকুর মধ্যে, কিন্তু ইলা আপনি ইহতেমাম করিয়া পুরা জমাতের সহিত না আমরা সব যাই মিলিয়া জরুরি হিসাবে ইলা করবা না। আপনি যদি ফারইন একলা যাইবা, দুই একজন যদি ইচ্ছা করেন লগে যাইতে পারবা, কিন্তু পুরা ইহতেমামের সহিত আর যাওয়া কোনো ওয়াজিব আর কোনো জরুরি আর ফরজ ইলা কিন্তু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জীবনের মধ্যে একবার গেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হিসাবে আজকে উম্মতে মুহাম্মদী হল যাইতা, কারণ আমরা সব সময় অনেক জায়গার মধ্যে যাই, আর এই রাতকুর মধ্যে খাস করে গেলে দোয়া কবুল হওয়ার সময় রাত আর গেলে বেশ বালা যাইতে পারবা। এটা হইল গিয়ে 5 নম্বর।
আর 6 নম্বর আমল হইল গিয়া আমরা এই রাতের মধ্যে এশার নমাজ, মাগরিবর নমাজ, কিতাব নমাজ তো সব সময় জমাতর সহিত পড়িতাম, কিন্তু কোনো কোনো খামর ব্যস্ততা মানুষের প্রায় সময় পড়িতে পারে না, খোঁজা একলগে পড়েন, কিন্তু চেষ্টা করবা যাতে এই কিতা করবা এই রাত 15 কিংবা 14 এই রাতকুর মধ্যে আপনি জমাতের সহিত নমাজ পড়িতা, ফজর তাকি লইয়া জোর আসর মাগরিব এশা আর খাস করি এশা আর মাগরিব জমাতের সহিত পড়িবার চেষ্টা করবা। আর 7 নম্বর আমল হইল গিয়া এই রাতকুর মধ্যে বেশ বেশ করিয়া এই রাতকুর মধ্যে বেশ বেশ করিয়া নফল নামাজ পড়িবা। দেখো নফল নামাজ হইতে সময় আমরা মানুষে মনে করেন যে এই রাতকুর মধ্যে যাইন যত বেশি নফল পড়িতে পারবা তত বালা, জি না, নফল নামাজের কোনো সীমা নাই বলে 100 রাকাত পড়ো, 200 রাকাত পড়ো, 300, আপনার ইচ্ছা, যতটুকু আপনার সলাহিয়ত আছে, যতটুকু আপনি খুশু খুজুর সহিত আপনি পারো ততটুকু। দেখো নমাজের মধ্যে কয় রাকাত পড়িছ নফল নামাজ, এটার কোনো ব্যাপার না, ব্যাপার হইল আপনি নামাজের মধ্যে কতটুকু খুশু খুজুর সহিত পড়িছ এবং শুদ্ধ করে কতটুকু পড়িছ, এটার উপরে হইল গিয়া ডিপেন্ড করে। গতিকে এই রাতের মধ্যে নফল নামাজ পড়িবা বেশ বেশ করিয়া, আর খাস করে তাহাজ্জুদের নামাজ পড়িবা। তাহাজ্জুদের নামাজ পড়িলে তো অনেক অনেক ফাজিলত ফায়দা আছে। আপনি এক লাগা হয়ে একদিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া দেখুক, যে কোনো জিনিসের লাগে বিয়া ফার লাগে আপনি দোয়া করিয়া দেখুক, আল্লাহ তাআলা ইয়াকিনান ইয়াকিনান এই রাতের মধ্যে দোয়া কবুল করবা তাহাজ্জুদের সময়। আর খাস করে যে সামনে যে শবে বরাত আর এটার মধ্যে রাত্রে উঠিয়া উঠিয়া কিতা পুরা দায়িত্ব জাগিলে আপনি আর তাহাজ্জুদের নামাজ পড়ার এহতেমাম করবা। এটা হইল গিয়া 7 নম্বর। আর 8 নম্বর আর আমল হইল গিয়া কোরআন শরীফ তিলাওয়াত করবা। এই রাতের মধ্যে বেশ সওয়াব হইল গিয়া আপনি কোরআন শরীফ তিলাওয়াত করতা। এখন হইল গিয়া যদি তিলাওয়াত ফারইন না, যদি মানুষের তিলাওয়াত ফারইন না একজনে, তাহলে কিতা করতা আপনি যাইন তিলাওয়াত ফারইন তান দ্বারা গিয়া তিলাওয়াত শুনবা। এখন হইল গিয়া তিলাও কোনো মানুষ পাওয়া যান না যে তান দ্বারা গিয়া তিলাওয়াত শুনতা, তখন আপনি মোবাইল থেকে শুনি লইবা, মোবাইল থেকে শুনলেও ইয়াকিনান সওয়াব পাইবা আপনি। আজকাল যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানুষ অনেক ধরনের ফায়দা হাসিল করে, আপনি ইয়াকিনান যদি তিলাওয়াত কোরআন শরীফের তিলাওয়াত মোবাইলের মধ্যে শুনতে ইনশাআল্লাহ সওয়াব পাইবা। এটা হইল গিয়া 8 নম্বর। আর 9 নম্বর হইল গিয়া আপনি এই দিন মোবাইল এই রাতের মধ্যে মোবাইল বন্ধ রাখুক। দেখুন যেই মাত্র আমরা মনে করি যে মানুষে এসার পরে থেকে মনে হয় শবে বরাত শুরু হয়, জি না, মাগরিব যেই মাত্র শুরু হইল তখন শবে বরাত শুরু হয়ে গেল গিয়া। গতিকে কিতা করবা আপনি 10 নম্বর আমল এটা করবা যে মোবাইল বন্ধ রাখি দিবা। এদিন মাগরিব বাদটা গেলে ইয়া বিলকুল ফজর পর্যন্ত আপনার টোটাল মোবাইল বন্ধ রইব, নাইলে মোবাইল যদি একবার খুলিয়া আর হইতে আপনার কয় ঘন্টা লইয়া যাইব আপনি কইতে পারতেন। গতিকে সোশ্যাল মিডিয়া থেকে টোটাল আপনি তাল্লুক খতম করেন এই রাতের মধ্যে খাস করে। এটা হইল গিয়া 10 নম্বর। আর 11 নম্বর আমল হইল গিয়া এই রাতের মধ্যে আপনি বেশ বেশ করে দোয়ার এহতেমাম করবা, দোয়া করবা। <coughs> দেখুন এই দোয়া আপনার বাসায় করতে পারবা, আরবি ভাষায় করতে পারবা, আপনার বাসায় হইতে সময় দেখুন দোয়া এমন এক জিনিস আল্লাহর কাছে যে কোনো ভাষায় আপনি কইন আল্লাহ তাআলা দোয়া কবুল করবা এবং দোয়া গ্রহণ করবা, আপনার দোয়া লইবা আল্লাহ তাআলা। আরবি যা কিছু পারেন আপনি মসনুন দোয়াগুলা করলা, আর যদি আরবি পারেন না তাহলে বাংলায় কইবা। আপনার যত জিনিসের সমস্যা আছে সব সমাধান করনেওয়ালার জাত আল্লাহ তাআলা। এর লাগে গতিকে আল্লাহ তাআলার কাছে আপনি বিলকুল মানুষের লগে জেলা গফসফ করেন ওলা আল্লাহরে নিজের যত দুঃখ আসে সব আল্লাহর কাছে শেয়ার করবা যে আল্লাহ আমি ও জিনিসও ফাঁসাইল আছে, আমি ও জিনিসের মুসিবতের মধ্যে আছি, ও অভাবের মধ্যে আছি, আমার বেরোজগার আছি, বিভিন্ন বিভিন্ন মুসিবতের মধ্যে হাজারো হাজার মানুষ আছেন, নিজের লাগি দোয়া করুকা, ফুরা উম্মতে মুহাম্মদের লাগি দোয়া করুকা। এর লাগি 11 নম্বর আমল হইল গিয়ে এই রাতের মধ্যে বেশ বেশ করে দোয়ার এহতেমাম করবা। আর 12 নম্বর হইল গিয়া যেটা শেষে কইছিলাম আপনারা, এটা হইল গিয়া 6 জন মানুষরে। আর আরেকটা হই আর এর আগে দুরূদ শরীফ পড়িবা, দুরূদ শরীফ বেশ বেশ করে পড়িবা এই রাতের মধ্যে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এটার আদেশ দিছেন দিয়ে কিতা হতা আল্লাহ তাআলা কিতা হন রহমত বর্ষিত করেন এবং ফেরেশতা হলে দুরূদ পড়ে এবং তুমি তাই কিতা করো নবীজির উপরে দুরূদ পড়ো। গতিকে এই রাতের মধ্যে কম হইলেও 2000 বার দুরূদ শরীফ পড়িবা। দেখুন নিয়ত করে টার্গেট করে বইবা আপনি যে আমি 2000 বার দুরূদ শরীফ পড়তাম। যদি হ্যাঁ মাঝে কোনো সময় বুড়া লাগে উঠিয়া আটিয়া পানি উনি খাইয়া আবার বইতে পারবা, কিন্তু ফাক্কা ইরাদা করবা যে এই রাতের মধ্যে আমার 2000 বার আমি দুরূদ শরীফ পড়িতাম এই সব কদরের মধ্যে। এটা হইল গিয়ে একটা আমল। আর শেষে যে ওয়াদা করলাম আপনারা 6 জন মানুষ ইলা আছেন যে এইগুলা মানুষের আল্লাহ তাআলা মাগফিরাত করেন না, তওবা কবুল করেন এই রাতের মধ্যেও। এইগুলো মানুষ এক নম্বর হইল গিয়া মুশরিক, শিরিক করনেওয়ালা মানুষ, শিরিক করনেওয়ালা মানুষরে আল্লাহ তাআলা মাফ করেন না। 2 নম্বর হিংসা রাখনেওয়ালা মানুষ, এক মানুষের আরেক মানুষের হিংসা রাখনেওয়ালা মানুষের আল্লাহ তাআলা মাগফিরাত করেন না। দেখো কত বড় গুনাহ, এটা মানুষের মামুলি মনে করে যে হিংসা রাখা মানুষের ব্যাপারে, এটা মামুলি নাই, বহুত বড় গুনাহ, বহুত বড় এটা। এটার থেকে যাতে আমরা চিন্তা করতাম এই যে 6টা লিস্ট আছে, লিস্টের মধ্যে আমরা নাম আছে না, যদি তাকে ফটাফটেই আমরা কিতা করতাম এটা ছাড়িতাম, আদত ছাড়িতাম, ছাড়িয়ে আল্লাহ তাআলার নেক আর মকবুল বন্দার মধ্যে থাকি বন্দা বান্দি হলর থেকে আমরা হইতাম। এটা হইল গিয়া 2 নম্বর যে হিংসা রাখনেওয়ালা মানুষের আল্লাহ তাআলা মাগফিরাত করেন না এই রাতের মধ্যে। আর 3 নম্বর হইল গিয়া আপনার <clears throat> রিশতারে কাতা করনেওয়ালা, অর্থাৎ যাই সম্পর্করে বিচ্ছেদ করনেওয়ালা মানুষের আল্লাহ তাআলা মাফ করেন না। 4 নম্বর হইল গিয়া যে মানুষের সালোয়ার খাফড় কিতা করে, বেটা মানুষ হইলে কিতা করে খাফড়, কোনো বেটা মানুষ আছেন, সুগরা মানুষ আছেন, দেখা গেছে যে ফাওয়ার টুকুনু এটা গুড়িয়া খাফড় ফিন দিতে না, এটা বহুত বড় গুনার ব্যাপার। দেখো অত একটা ফজিলত রাতের মধ্যে আল্লাহ এই বন্দারে মাফ করডা না, গতিকে চেষ্টা করবা যাতে আর যে আপনার টুকনু গুড়িয়া খাফড় ফিন দিবে না, এটা হারাম ইসলামের মধ্যে। এটা হইল গিয়া 4 নম্বর। 5 নম্বর হইল গিয়া ও মানুষের আল্লাহ তাআলা মাফ করেন যে মা বাপর নাফরমানি করনেওয়ালা মানুষের আল্লাহ তাআলা এই রাতের মধ্যে মাফ করে দেন না, এই মানুষ হইল গিয়া আপনার 5 নম্বর। এর লাগে গতিকে আমরা যারা মা বাপর নাফরমানি করে লাইছি আর মা বাপর লগে ভুল ত্রুটি করে লাইছি, এই রাতের মধ্যে মা বাপের কাছে মাফি চাইতাম, মাফি মাঙ্গিতাম, আর জীবনও আর ইলা করতাম না হিসাবে আল্লাহ তাআলার লগে ওয়াদা করবা মা বাপরে আপনি এই রাইতকুর মধ্যে কমসে কম রাজি আর খুশ আর আপনি খুশি রাখবার চেষ্টা করবা। এটা হইল গিয়া 5 নম্বর। আর 6 নম্বর হইল গিয়া শরাব পান করলে ওয়ালা মানুষের আল্লাহ তাআলা এই রাইতকুর মধ্যে মাফ করেন না, মাগফিরাত করেন না। এই হইল গিয়া আপনার সামনে 12টা এমন আমল, এই আমলগুলা করলে ইনশাল্লাহ এই শবে বরাত আমরা খুব সুন্দর হিসাবে আমরা যাইব। দেখো মহতরম দোস্ত বুজুর্গ, আমরা বেজান যারার বয়স 40 45 খেরো 80 75 হইলা বেশ বয়স আছে, কিন্তু আমরা অনেক দিন অনেক জবানার অনেক বছরের মধ্যে সালের মধ্যে আমরা কিতাব পাইছি, শবে বরাত পাইছি, কিন্তু কীরকম খাটাইছি হইতে পারি না। কিন্তু বর্তমানে আমরা যাতে আজকের এই ভিডিও দেখার পরে পুরা আমরা যাতে অন্য ধরনের যাতে আমরা যে খুবসুরত হিসাবে এই শবে বরাতটা খাটাইতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।